দুর্যোগ যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাংলার। ফের নিম্নচাপ। মধ্য মায়ানমারে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্ত পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী দুদিনে তা নিম্নচাপের রূপ নিয়ে বাংলাদেশ উপকূল ও সংলগ্ন পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করবে। এর প্রভাবে সমুদ্র উত্তাল হবে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে সমুদ্রে 35 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর প্রভাবে শুক্র ও শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং হুগলিতে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা, হাওড়া, নদিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। শনিবারেও ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বীরভূমে। অন্যদিকে উত্তরবঙ্গে বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। মালদহ, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। দুর্যোগ যেন কিছুতেই পিছু ছাড়ছে না বাংলার। বৃষ্টি হলেও কিন্তু একটা গুমোট গরম থেকেই যাচ্ছে। তা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওয়া অফিস যেটা বলছে আবার নিম্নচাপ হয়েছে। মধ্য মায়ানমারে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। ঘূর্ণাবর্ত পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী দুদিনে তার নিম্নচাপের রূপ নিয়ে বাংলাদেশ উপকূল সংলগ্ন পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করবে। এর প্রভাবে সমুদ্র উত্তাল হবে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে সমুদ্রে 35 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর প্রভাবে শুক্র ও শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং হুগলিতে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা, হাওড়া, নদিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। শনিবারেও ভারী বৃষ্টির পূর্বাভাস পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বীরভূমে। অন্যদিকে উত্তরবঙ্গে বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আমরা প্রথম থেকেই দেখেছিলাম উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টি শুরু হয়েছিল বর্ষা আসার প্রথম থেকেই। দক্ষিণবঙ্গে বর্ষা দেরিতে ঢুকলেও উত্তরবঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাত হয়, যার ফলে রাস্তায় ধস নামে।
শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতেও কিন্তু ধস নামে, NH 10 রাস্তায় ধস নামে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, এরকমই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা আছে মালদহে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। যেমনটা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূলে সমুদ্রে 35 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর প্রভাবে শুক্র ও শনিবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান এবং হুগলিতে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা, হাওড়া, নদিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।